নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আঠেরোই ফেব্রুয়ারি বাজারে কোনো পরিবর্তন এলো কি? সেই একই গল্প গতানুগতিকভাবেই চলে আসছে গত কয়েক সপ্তাহ ধরে, এবং নিফটি বাইশ হাজার আটশো থেকে এ নিয়ে পরপর চার দিন ফিরে আসার চেষ্টা করলো, একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করলো, কিন্তু এই সাপোর্টটাও যে ভীষণ ফ্লিমজি লাগছে সেটা বলার অপেক্ষা রাখে না। বিশেষজ্ঞরা ওয়ারিড লার্জ ক্যাপ শেয়ার্সগুলো নিয়ে না। যদি কেউ নিফটিকে দেখেন বা সেন্সেক্সকে দেখেন, আপনারা বিলক্ষণ বুঝতে পারছেন যে এতদিনে এত হইচই হওয়া সত্ত্বেও নিফটি এবং সেন্সেক্সে বারো থেকে তেরো পার্সেন্টের মধ্যেই কারেকশন এসেছে, যে জায়গাটায় SMALLCAP শেয়ারগুলোই সর্বাধিক মার খাচ্ছে, এখন খেয়ে চলেছে। এবং যেটা বারবার বলা, বলতে বলতে হয়তো মানুষ শুনতে শুনতে হয়তো মানুষ ক্লান্ত হয়ে যাবেন, আমিও হয়তো বলতে বলতে ক্লান্ত হয়ে যাব, যে দেখুন SMALLCAP কোম্পানিগুলোতে বিভিন্ন শেয়ার দরে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর কারেকশন এত সহজেই চলে এসেছে, সেইখানে কিন্তু লার্জ ক্যাপের সঙ্গে SMALLCAP বা MIDCAP কোম্পানিগুলোর পার্থক্য। এর আগে বহু বহু এপিসোডে বারবার আলোচনা করেছি যে MARKET এ যখন উত্থান হয় SMALLCAP এবং MIDCAP কোম্পানিজগুলোতে সবচেয়ে বেশি উত্থান আসে, লার্জ ক্যাপ কোম্পানিজগুলো ইউজুয়ালি অত বেশি রিটার্ন দেয় না, স্বাভাবিকভাবে দেয় না। তারা বহরে অনেক বড়, কিন্তু যেটা করে, বিশেষ করে যখন MARKET এ সিভিয়ার পতন হয়, তারা বিনিয়োগকারীদের যে অর্থ, বিনিয়োগ করা অর্থ, সেটা রিলেটিভলি প্রোটেক্ট করার চেষ্টা করে, কারণ এই লার্জ ক্যাপ কোম্পানিগুলো অনেক বেশি রেজিলিয়েন্ট হয় সব দিক দিয়ে। ফলে যখন MARKET এ কারেকশন শেষ হয়, লার্জ ক্যাপ কোম্পানিজগুলো অন্তত শেয়ার বাজারের ইতিহাস তাই বলে, তারাই সবার আগে ফিরে আসে, তারপর MIDCAP এবং সবার শেষে SMALLCAP কোম্পানিজগুলো ফিরে আসার চেষ্টা করে। এই গত কয়েকদিন ধরে আপনারা নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কোথাও না কোথাও লার্জ ক্যাপ কোম্পানিজগুলো, সেখানেও বাহান্ন সপ্তাহের পতন এসেছে বিভিন্ন স্টকে, নিফটি হোক বা নিফটির বাইরে হোক, বিভিন্ন স্টকে পতন এসেছে, সেগুলো লার্জ ক্যাপ কোম্পানি নিঃসন্দেহে। কিন্তু সার্বিকভাবে নিফটিকে ইন্ডেক্স হিসাবে দেখতে গেলে সেই জায়গাটায় খুব বেশি পতন আসেনি, অন্তত খুব বেশি পতন তো ডেফিনেটলি অন্যান্য যদি MIDCAP SMALLCAP কোম্পানিজগুলোর সঙ্গে তুলনা করে দেখেন, নিঃসন্দেহে সেখানে মারাত্মক কিছু পতন আসেনি।
কিন্তু গোটা বিশ্ব বাজারের যে প্রভাব, যে ম্যাক্রো ইকোনমিক প্রভাবগুলো রয়েছে, সেটা ভারতীয় বাজারকে প্রভাবিত করছে এবং যে কোম্পানিজগুলোতে, বিশেষ করে SMALLCAP কোম্পানিজগুলোতে দুর্দান্ত উত্থান হয়েছিল, অত্যন্ত high price to earnings per share এ বিভিন্ন স্টকসগুলো তারা ট্রেড করছিল, সেখানে আজকের যে পঞ্চাশ ষাট সত্তর পার্সেন্ট কারেকশন এসেছে, তা সত্ত্বেও যে বহু বহু share এমন রয়েছে তারা কিন্তু এখনো সস্তা হয়েছে এমনটি জোর গলায় বলা চলে না। এতখানি কারেকশনের পরেও দেখবেন বিভিন্ন স্টক কোনোটা ষাট সত্তর আশি নব্বই এমনকি একশোতেও ট্রেড করছে, এরকম SMALLCAP কোম্পানিজ রয়েছে। সুতরাং সমস্ত কোম্পানি সস্তা হয়ে গেছে এটা কিন্তু সত্যি নয় এবং তার ফলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। বিভিন্ন আপনারা নিউজ পেপার বলুন, বিভিন্ন ওয়েবসাইট যে ওয়েবসাইটসগুলো দেখুন, ফিনান্সিয়াল ওয়েবসাইটসগুলো দেখুন, সেখানে বিভিন্ন বিশেষজ্ঞ যারা মতামত রাখছেন তারা বলছেন যে আমরা এখনই গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না যে এই কারেকশনটা এখানে শেষ হলো কিনা। অর্থাৎ স্মল ক্যাপের কথাই তারা বলছেন। লার্জ ক্যাপের ক্ষেত্রে ডেফিনেটলি তারা কিন্তু এই এরকম কোনো ইঙ্গিত দিচ্ছে না। হ্যাঁ, ডেফিনেটলি তারা বলেছেন যে অর্থনীতিতে যে গ্রোথের যে ইউজুয়ালি যে গ্রোথ এক্সপেক্ট করি সেটা স্লো ডাউন করছে, এটা ঘটনা। ট্রাম্পের মন্তব্য মন্তব্যের যে জের সেটা বিভিন্ন এক্সপোর্ট কোম্পানিজগুলোর ওপর প্রভাব ফেলছে, এটা ঘটনা। দেখুন আজকের যে ইম্পোর্ট এক্সপোর্ট যে ডেটা বেরিয়েছে এবং এই যে ট্রেড ডেফিসিট এসেছে সেটা ডিসেম্বরে যা ছিল তার থেকে তুলনায় জানুয়ারিতে বেড়ে গেছে এবং যেটা বোঝা যাচ্ছে সেটা কিন্তু ভারতীয় মুদ্রা যেহেতু ডলারের তুলনায় দুর্বল হয়েছে তার একটা নেগেটিভ এফেক্ট এসেছে আমাদের যে ইম্পোর্ট আমরা যেটা করছি, অর্থাৎ ইম্পোর্টের যে যে ইম্পোর্ট করার জন্য আমাদের যে অর্থ ব্যয় করতে হয় সেটা অনেক অংশে বেড়ে গেছে, প্রায় এক দশমিক শূন্য পাঁচ বিলিয়ন ডলারের কিন্তু একটা ডেফিসিট তৈরি হয়ে গিয়েছে অলরেডি। এটা ডেফিনেটলি চিন্তার কথা। এবং আজকের দিনেও যদি ডলারের সঙ্গে টাকার তুলনা করে দেখেন সেখানেও কিন্তু আজকের ডলার শক্তি দেখিয়েছে। এছাড়া মধ্যবিত্ত বাঙালির পক্ষে যেটা মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে একদিক থেকে SHARE MARKET সাংঘাতিকভাবে আন্ডার পারফর্ম করছে। কেন আন্ডার পারফর্ম করছে কথাটা বলছি, কারণ রয়েছে। অন্যদিকে আরেকটি যেটা অ্যাসেট যেটাকে সেফ ইনভেস্টমেন্ট হিসেবে ধরা হয় অর্থাৎ সোনা, সেটা দিনের পর দিন বৃদ্ধি পেয়ে চলেছে। আজকে মোটামুটি পঁচাশি হাজার পাঁচশোর উপর ট্রেড করছিল এবার প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট, অর্থাৎ ক্রমাগত পতন কিন্তু যেভাবে SHARE MARKET এ আসছে সেভাবে উত্থান ক্রমাগত চলেছে সোনার ক্ষেত্রে, কোনো রেসপাইট নেই। মধ্যবিত্ত বাঙালি যে বিনিয়োগ করবে সোনাতে সেখানেও তারা বিনিয়োগ করার মতন অবস্থাতে থাকতে পারছে না, কারণ এ হারে সোনার দাম বৃদ্ধি পেয়ে চলেছে প্রত্যেক দিন লিটারালি। খুব স্বাভাবিকভাবে যে সোনার সঙ্গে SHARE বাজারের একটা ইনডিরেক্ট রিলেশনশিপ রয়েছে, যে ইউজুয়ালি সোনা মানে MARKET এ যখন ফল হয়, যখন পতন হয়, তখন একটা হেজিং ইনস্ট্রুমেন্ট হিসেবে সোনাকে বিভিন্ন ইনস্টিটিউশনস ইউজ করে থাকে এবং সোনা থেকে মন ফেরাতে বহু মানুষ, SHARE MARKET থেকে মন ফেরাতে বহু মানুষ সোনাতে বিনিয়োগ করে থাকে। যাই হোক, এইবার যে আরেকটা যেটা সমস্যা দাঁড়াচ্ছে যে আমাদের একদিক থেকে যে এই ডেফিসিটটা, ট্রেড ডেফিসিটটা যে বৃদ্ধি পাবে সেটা বহুদিন আগে থেকেই বহু মানুষ বলে চলেছেন খুব স্বাভাবিকভাবে। মুদ্রা, ভারতীয় মুদ্রার দুর্বল হলে আমরা যেহেতু কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট দেশ, অর্থাৎ আমাদের আমদানি বেশি করতে আমরা করি, রপ্তানি কম করি, সুতরাং এই ট্রেড ডেফিসিটটা আরো বৃদ্ধি পাবে যত আমাদের মুদ্রা দুর্বল হবে। এবার দেখুন এশিয়ান কারেন্সি, এশিয়ান যে মার্কেটসগুলো দেখুন, আজকে এশিয়ান সমস্ত মার্কেটস তারা আজকে পজিটিভলি ট্রেড করেছে। সমস্ত অধিকাংশ MARKET সাংহাই বাদ দিয়ে এবং ভারতবর্ষের SHARE MARKET বাদ দিয়ে সমস্ত MARKET ই আজকে পজিটিভে ট্রেড করেছে। কি নিক্কেই টু টোয়েন্টি ফাইভ বলুন, কি স্ট্রেট টাইমস বলুন, কি হ্যাংসেং বলুন, কি তাইওয়ান বলুন, কসপি বলুন, জাকার্তা বলুন, ছয় শূন্য দশমিক ছয় থেকে প্রায় দেড় শতাংশের মধ্যে এরা প্রত্যেকেই উত্থান দেখিয়েছে। সাংহাই শূন্য দশমিক নয় চার শতাংশ পতন দেখেছে, সেটা অন্য গল্প বলা যেতে পারে। আজকে চারই এপ্রিলের যে এক্সপায়ারি, যে সোনার কথা বলছিলাম চব্বিশ ক্যারেটের দশ গ্রাম, সেটা আজকে আবার আট পার্সেন্ট বেড়েছে, বেড়ে দাঁড়িয়েছে পঁচাশি হাজার পাঁচশো টাকা ট্রেড তারা ট্রেড করছিল এই সোনা টোয়েন্টি ফোর ক্যারেটস এবং লাস্ট ট্রেডিং ডেটা নেওয়া অবধি। এবং ডিসেম্বরে একচল্লিশ দশমিক নয় চার বিলিয়ন ডলারের ডেফিসিট ছিল, সেটা জানুয়ারিতে দাঁড়িয়েছে বাইশ দশমিক নয় নয় বিলিয়ন ডলার্সে। এইখানে একটা প্রবলেমেটিক এরিয়া। ফার্মা কোম্পানিজগুলো যে বিশ্বাস এতদিন ছিল সেই বিশ্বাস ভঙ্গ হয়েছে ফার্মা সেক্টরে, ইলেকট্রনিক সেক্টরে, রিনিউয়েবল এনার্জি সেক্টরে তাদের বিশ্বাস ভঙ্গ হয়েছে। কারণ আমেরিকা তুল্য মূল্য তারা শুল্ক বসাতে চাইছে ভারতীয় পণ্যগুলো যেগুলো তারা আমদানি করে থাকে। ফলে যে ফার্মা ডিফেন্সিভ সেক্টর হিসেবে ট্রিটেড হতো সেই ফার্মা ফার্মা পারফর্ম করতে পারছে না এখন, কারণ প্রতি মুহূর্তে আশঙ্কা কখন আর কখন ট্রাম্প তিনি শুল্ক বসান ভারতীয় ফার্মা কোম্পানিগুলোর ওপর, আশঙ্কা তো ডেফিনেটলি রয়েছে। এইটা গেল একটা প্রবলেম, অর্থাৎ ডিফেন্সিভ সেক্টরগুলো পারফর্ম করার কথা তারা করতে পারছে না। ইউজুয়ালি এফএমসিজিকে ডিফেন্সিভ সেক্টর হিসেবে ধরা হয়, এফএমসিজির হালও ততই বছর হয়ে রয়েছে গত দু বছর ধরে, হয়তো ডেফিনেটলি সামনে ইমপ্রুভ করবে। বিশেষ করে যদি এই যে ট্যাক্স রিবেটের পর আশা করা যেতে পারে যে বিভিন্ন যারা কনজিউমার্স তাদের হাতে কিছু উদ্বৃত্ত টাকা আসবে, কিন্তু সেটাও হতে হতে তো কয়েক মাস লাগবে ডেফিনেটলি। নতুন ফিনান্সিয়াল শুরু মানে ইয়ার শুরু না হলে সেটা কেমনভাবেই বা হবে। এই জায়গাটা একটা প্রবলেমেটিক এরিয়া। এফএমসিজি পারফর্ম করছে না, ফার্মা পারফর্ম করছে না, বড় বড় কোম্পানিজগুলো রিলায়েন্স আন্ডার পারফর্ম করে চলেছে ক্রমাগত।
যে কোম্পানিজগুলো ভালো রেজাল্ট করছে তারাও পড়ে পড়ে মার খাচ্ছে, কেবলমাত্র তাদের সেক্টরের অন্যান্য কোম্পানিগুলো মার খেয়ে চলেছে এবং সার্বিকভাবে SHARE বাজারের সেন্টিমেন্ট সেটা নেগেটিভ। SHARE বাজার সবসময় একটা অজুহাত খোঁজে। এই যে এখন নিরন্তর পতন চলছে, প্রতি মুহূর্তে মানুষকে খুঁজে খুঁজে বের করতে হচ্ছে যে এক্স্যাক্টলি ঠিক কি কারণে SHARE বাজারে পতন ঘটছে। খুব সহজ ভাষায় সমস্ত কারণ খুঁজেও SHARE বাজারের পেছনে পতন, নিরন্তর পতনের কোনো কারণ খুঁজে পাওয়া যাবে না। ঠিক যেভাবে যখন বুল MARKET হয় এবং শেয়ারগুলোর দাম নিরন্তর বৃদ্ধি পেতে থাকে, অত্যন্ত চড়া দামে ট্রেড করতে থাকে, মানুষ পাগলের মতন SHARE কিনতে থাকেন, তখনও ঠিক কি কারণে শেয়ারগুলোর দাম বৃদ্ধি হচ্ছে সেটা যেমন বোঝা যায় না। ইউফোরিয়ার কারণে, মাস হিস্টেরিয়ার কারণে লোকজন কিনতে যেভাবে শুরু করে, একইভাবে SHARE বাজারে নিরন্তর পতন হলে মানুষ আতঙ্কিত হয়ে আরও SHARE বিক্রি করতে থাকেন। তার ফলে কি ভালো SHARE কি খারাপ SHARE মানুষের মাথায় থাকে না। আজকেরও সেটা আমরা দেখেছি। স্মল ক্যাপে দেখুন যে কিভাবে বিভিন্ন শেয়ারসগুলোতে পতন হয়েছে, বিভিন্ন সেক্টরগুলোতে খেয়াল করে দেখুন কি হারে পতন হয়েছে। নিফটি আজকের ফ্ল্যাট বন্ধ হয়েছে, সেন্সেক্স ফ্ল্যাট বন্ধ হয়েছে নিঃসন্দেহে। ব্যাংক খুব বেশি পতন দেখায়নি, শূন্য দশমিক তিন পাঁচ শতাংশ। নিফটি IT সৌভাগ্যবশত আজকে পজিটিভে বন্ধ হয়েছে, নইলে MARKET কোন জায়গায় নাম তো বিশেষ করে নিফটি সেটা বলা মুশকিল ছিল, শূন্য দশমিক নয় পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। B S E small cap, B S E small cap কিন্তু আজকে এক দশমিক সাত এক শতাংশ পতন দেখেছে, এক দশমিক সাত এক শতাংশ। বিএসই MIDCAP সেটাও নেগেটিভে বন্ধ হয়েছে, শূন্য দশমিক এক নয় শতাংশ। বিএসই কনজিউমার ডিউরেবলস সেটাও এক দশমিক এক নয় শতাংশ নিচে বন্ধ হয়েছে। এবার বিভিন্ন সেক্টরগুলোর ক্ষেত্রে কোনটা ছেড়ে কোনটা বলবেন, সমস্তই প্রায় নেগেটিভ। সিমেন্ট কনস্ট্রাকশন এক দশমিক চার তিন শতাংশ, অটোমোটিভ শূন্য দশমিক আট এক শতাংশ পতন, কনজিউমার ডিউরেবলস দুই দশমিক তিন পাঁচ শতাংশ পতন, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ক্যাপিটাল গুড শূন্য দশমিক আট ছয় শতাংশ পতন, ম্যানুফ্যাকচারিং এক দশমিক শূন্য নয় শতাংশ পতন, সব কিছুতে ফুড অ্যান্ড বিভারেজে শূন্য দশমিক সাতাশ শতাংশ পতন, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ক্যাপিটাল গুড শূন্য দশমিক আট ছয় শতাংশ পতন। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন রয়েছে যে এই যে তথ্যটা দিচ্ছি সেটা আমি মানি কন্ট্রোল থেকে নিয়েছি, ট্রেন্ড লাইন থেকেও নিয়েছি। বছর খানেক আগেও, এমনকি ছ সাত মাস আগেও বিনিয়োগকারীদের যে ফেভারিট সেক্টরগুলো ছিল, রেলওয়েজ, রিনিউয়েবল এনার্জি, পিএসইউ কোম্পানিজগুলো, ডিফেন্স কোম্পানিজগুলো, শিপিং এবং শিপ বিল্ডিং, খেয়াল করে দেখুন তো তখন একটা না একটা সময় একটি শিপিং কোম্পানি এক মাসের মধ্যে প্রায় এক থেকে দেড় মাসের মধ্যে দ্বিগুণ হয়ে গেল, এক থেকে দেড় মাসের মধ্যে সম্ভবত দ্বিগুণ হয়ে গিয়েছিল, সে সময় সম্ভবত আলোচনা করেছিল। এই যে স্টকসগুলোর মধ্যে আজকের খেয়াল করে দেখুন তো ধরে ধরে এই স্টকসগুলোতে কারেকশন চলছে। রেলওয়ে স্টকসগুলো রেজাল্ট একটু খারাপ করলো কি খারাপ করলো না, কি তুমুল পতন চলছে সমস্ত রেল স্টকসগুলোতে, দারুণভাবে পতন চলছে। ডিফেন্স স্টকসগুলো ভালো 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 মানের ডিফেন্স কাপস মানে যে কোম্পানিজগুলো, সেইগুলোতে কেবলমাত্র এখন MARKET অজুহাত খুঁজছে কিভাবে এই শেয়ারসগুলোর দাম নিচে নামানো যায়, কিভাবে একটা খুঁত খুঁজে পাওয়া যায়। পিএসইউ কোম্পানিজগুলো যারা ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছিল সেই স্টকসগুলোতে দেখুন বহু বহু স্টকসগুলো তারা fifty two weeks low. Renewable energy just খুঁজে পাওয়া যাচ্ছে না, টপ নচ যে কোম্পানিজ রিনিউয়েবল এনার্জিগুলো, এনার্জি কোম্পানিজগুলো, সেগুলো নিঃসন্দেহে অত্যন্ত চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছিল।
এক একটা যদি স্টকের প্রাইস টু আর্নিংস যদি দেড়শো, দুশো, আড়াইশো, তিনশোতে ট্রেড করে, খুব স্বাভাবিকভাবে সেটা কি সাস্টেনেবল? এবার পি মানে খুব বোঁদাভাবে বলতে গেলে যে একটা পি কোম্পানির পি, ট্রেলিং পি ধরি যদি দেড়শো, দুশো, আড়াইশো হয়, মানে খুব সহজ ভাষায় তাদের প্রফিট ডাবল করতে গেলে প্রায় দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো বছর লাগবে প্রফিট, মানে সেই বর্তমান অবস্থা থেকে। সুতরাং এইটা ডেফিনেটলি সাস্টেনেবল নয় যে আজকেরও যে রিনিউয়েবল এনার্জি স্টকসগুলোতে যে কারেকশন এসেছে, সেই স্টকসগুলোর ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করে দেখেছেন কি যে সেই স্টকসগুলোতে এতটা কারেকশন আসার পরেও এরকম বহু স্টকস রয়েছে যেগুলো এখনো অত্যন্ত হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে। রেলওয়েজের ক্ষেত্রে তাই সত্যি, ডিফেন্সের ক্ষেত্রে তাই সত্যি। পিএসইউ কোম্পানিজগুলো না হয় কিছুটা নরম সরম হয়েছে, রিনিউয়েবল এনার্জি, ডিফেন্স এবং রেলওয়েজের ক্ষেত্রে এখনো বহু শেয়ার্স ডেফিনেটলি ট্রেড করছে অত্যন্ত চড়া ভ্যালুয়েশন। উপরন্তু তাদের কোয়ার্টারলি কোয়ার্টারলি যে রেজাল্টস, কোয়ার্টার থ্রি রেজাল্ট, সেটা মোটেই বিনিয়োগকারীদের মনের মতন হয়নি, বিশেষজ্ঞদের মনের মতন হয়নি এবং MARKET এ নিরন্তর পতন হওয়ার ফলে এবং SMALLCAP সেক্টরে যে ডিফেন্স কোম্পানিজগুলো ছিল, যে শিপিং বা শিপ বিল্ডিং কোম্পানিজগুলো ছিল, যে রেলওয়ে স্টকসগুলো ছিল, সমস্ত স্টকসগুলোতে কিন্তু কারেকশন এসেছে। পিএসইউতেও আবার লার্জ ক্যাপ স্টকগুলো, মনোপলি স্টকসগুলোতে দারুণ কারেকশন এসেছে। তারা রেজাল্ট ভালো করা সত্ত্বেও সেখানে কারেকশন এসেছে। বেশ কিছু, সবাই যে ভালো পারফর্ম করেছে তা নয়, কিন্তু কারেকশন এসেছে কারণ সমস্ত স্টকস পড়ছে, সুতরাং সবাই ভালো ভালো স্টকসগুলো বিক্রি করেছে। আজকে উল্লেখযোগ্য যে স্টকসগুলো গত কয়েক মাসে পারফর্ম করেছিল, দেখুন আজকে স্টকসগুলো কয়েকটা, আজকের উল্লেখযোগ্য সমস্ত স্টকস ডেফিনেটলি বলা সম্ভব নয়। আজকে সর্বাধিক যে পতন দেখেছে পিটিসি ইন্ডাস্ট্রিজ দশ শতাংশ পতন, জেন টেকনোলজিস দশ শতাংশ পতন, রেড গেন ট্রাভেল সেটা নয় সেটা প্রায় আট দশমিক নয় শতাংশ পতন, ফিনিওটেক্স কেমিক্যালস আশিস কাচোলিয়ার সেখানে ইনভেস্টমেন্ট রয়েছে ছয় দশমিক সাত আট শতাংশ পতন, Apollo Microsystems defence stock small cap company ছয় দশমিক চার শতাংশ পতন, ভারত ডাইনামিক্স ডিফেন্স কোম্পানি পাঁচ দশমিক সাত নয় শতাংশ পতন, Garden Reach Shipyard shipbuilding company পাঁচ দশমিক পাঁচ নয় শতাংশ পতন, ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ যদিও মেনে নেওয়া যায় যে মাইক্রোফিন্যান্স কোম্পানিগুলো মারাত্মক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, তারা অধিকাংশ তাদের অ্যাসেট বা লোনগুলো নন পারফর্মিং অ্যাসেট হয়ে যাচ্ছে, সেটাতে পাঁচ শতাংশ পতন, সেটা যদিও বা মানুষ মেনে নেয় যে হ্যাঁ তার পেছনে যথার্থ কারণ রয়েছে। পিজি ইলেকট্রোপ্লাস্টিক্স হিউজ অ্যাপ্রিসিয়েট করেছিল, চড়া দর, আজকেরও কারেকশন পাঁচ শতাংশের উপর। এবার কেপিআই গ্রিন এনার্জি ডেফিনেটলি কয়েক মাস আগে দারুণ হইচই হচ্ছিল, এখন সেটার নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। কেপিআই গ্রিন এনার্জি পাঁচ শতাংশের উপর পতন। জ্যাগল প্রিপেড রেজাল্ট ভালো করা সত্ত্বেও পাঁচ শতাংশ পতন, lower circuit. PN Gadgil jewellery দারুণ হইচই করে তার আইপিও এসেছিল, ইনিশিয়ালি কয়েকদিন ধরে দারুণ তার রিটার্নও দিচ্ছিল, সেটা আজকে প্রায় লোয়ার সার্কিট চার দশমিক নয় নয় শতাংশ। জিঙ্কা লজিস্টিক্স অবশ্যই বিপুল, মানে একটা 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 সিগনিফিক্যান্ট একটা মানে তার শেয়ারের দাম অ্যাপ্রিসিয়েশন এসছে, সেটাও আজকে চার দশমিক নয় নয় শতাংশ পতন। অর্থাৎ নামছে সমস্ত স্টকস এবং নামাটা একটা অভ্যাস হয়ে চলেছে। স্মলক্যাপে ধারাধার সমস্ত স্টকের দাম নামছে, সেখানে কারণ আছে কি কারণ নেই এখন মানুষ সেটা দেখছেন না, আতঙ্কে বিক্রি করছেন। এখন এই কয়েকদিনে এই লেভেলের নিচে নেমে যাওয়া তো মুখের কথা ডেফিনেটলি নয়। হ্যাঁ, এর এর মধ্যেও ডেফিনেটলি যারা অভিজ্ঞ বিনিয়োগকারী আছেন তারা সুযোগ খুঁজবেন, যে স্টকসগুলো তাদের মনে হচ্ছেন যে কম্পারেটিভলি চিপার হয়ে গেছে সেখানে তারা বিনিয়োগের সুযোগ খুঁজছেন। এরকম বহু বিনিয়োগকারী রয়েছেন। তবে এটা সম্পূর্ণ আপনাদের ওপর, আপনারা একটি শেয়ারে বিনিয়োগ করবেন কি করবেন না কোনো রকম ইনফ্লুয়েন্স করার উদ্দেশ্য কিন্তু আমার নেই, কেবল ফ্যাক্টটা স্টেট করছি। তবে আজকে কি কোনো পজিটিভ কোম্পানি পজিটিভে ট্রেডিং করেনি, বন্ধ হয়নি, হয়েছে। পারসিস্টেন্ট সিস্টেমস চার দশমিক আট এক শতাংশ, সোনা বিএলডব্লিউ বহুদিন পতন দেখছিল তিন দশমিক নয় পাঁচ শতাংশ, এলটিআই মাইন্ডট্রি IT company তিন দশমিক পাঁচ আট শতাংশ উত্থান, ইনফো এজ তিন শতাংশ উত্থান, এনটিপিসি দুই দশমিক নয় তিন শতাংশ উত্থান, মাদারসন সুমি দুই দশমিক আট ছয় শতাংশ উত্থান, অ্যাবট ইন্ডিয়া দুই দশমিক ছয় পাঁচ পার্সেন্ট উত্থান, টেক মাহিন্দ্রা দুই দশমিক চার এক শতাংশ। দেখুন খেয়াল করে দেখুন, এল অ্যান্ড টি টেকনোলজি দুই দশমিক তিন চার শতাংশ উত্থান, অর্থাৎ সমস্ত টেকনোলজি স্টকসগুলো ডেফিনেটলি আজকে কিছুটা হলেও উত্থান দেখেছে। ফিফটি টু উইকস লো, আপনাদেরই বহু বহু প্রিয় স্টক হয়তো এখানে খুঁজে পাবেন, হয়তো বা আপনাদের বিনিয়োগও রয়েছে বা থাকতে পারে। Jio financial services, Varun beverage fifty two weeks low কিন্তু, ভেল, SSC, Ola electric mobility, A U small finance bank, Titagarh rail system, Ircon international, Jupiter wagons, খেয়াল করে দেখেছেন পরপর পরপর পর সমস্ত রেল স্টকসগুলো, Bandhan bank, Natco pharma, one MobiKwik systems, Colgate পামোলিভের মতন stable company fifty two weeks low, Hindustan copper, I R C T C monopoly company, Olectra Greentech, data patterns, Tata technologies, P V R পতন, শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া পতন, টেক্সম্যাকো রেল পতন, এমটিআর টেকনোলজি, সমস্ত কিন্তু ডিফেন্স রেলওয়ে স্টকস, খেয়াল করে দেখুন। সুলা ভাইনিয়ার্ডস পতন, বান্ন সপ্তাহের নিম্নস্তর। এছাড়া সায়েন্ট D L M, idea forge technology, RailTel Corp, net web technologies, তারপর রিসেন্টলি যে লিস্টিং হলো ইন্টারন্যাশনাল জেমোলজিক্যাল ইনস্টিটিউট, সেখানে পতন fifty two weeks low, Tanla platforms নিয়মিত হারে পতন দেখে চলেছে। এছাড়া বহু রেড গেন ট্রাভেল থেকে, আইআইএফএল ফিনান্স থেকে, ইন্ডিগো পেন্টস থেকে, জিএমডিসি থেকে, Honeywell automation, very technologies, Tata communications, Birla corporation, insurance company new India assurance fifty two weeks low ক্রমাগত কিন্তু দেখে চলেছে। যাক, এইটুকুনি বলার যে MARKET এ পতন হবে কিনা, এটা তো আপাতত চোখের সামনে পতন ডেফিনেটলি দেখছি। স্টকগুলোতে ষাট সত্তর শতাংশ পতন এসেছে, এটাও আমরা চোখের সামনে দেখেছি। এখান থেকে কি আরো পতন হতে পারে? হতেই পারে। MARKET যখন ভীতি, MARKET এ যখন ভীতি আসে তখন কিন্তু শেয়ারের দাম কোথায় নামতে পারে যারা নতুন বিনিয়োগকারী তারা কল্পনা অবধি করতে পারবেন না। ভয় দেখানো না, জাস্ট ফ্যাক্ট স্টেট করছি।
অনেক অংশে নামতে পারে, আবার এখান থেকে ব্যাক করতে পারে। যদি বাইশ হাজার আটশো হোল্ড করে রাখতে পারে নিফটি, হতেই পারে সেখানে একটা রিট্রেসমেন্ট, কারণ সমস্ত এশিয়ান মার্কেটসগুলো মোরাল লেস রেজিলিয়েন্ট, ইউরোপিয়ান মার্কেটসগুলো more or less resilient, American market তো আর পারফর্ম করেই চলেছে। কেবলমাত্র ভারতই খারাপ করে করতেই থাকবে এরকম হওয়াটা একটু ডিফিকাল্ট। মানে এক নাগারে তো মানে পতন দেখে চলেছে, এত কম সময়ের মধ্যে তো এত পার্সেন্ট নিচে নেমে গিয়েছে। একটা না একটা সময় তো ডেফিনেটলি স্টেবিলিটি আসতে বাধ্য, বিশেষ করে quality SMALLCAP, quality mid ক্যাপগুলোতে একটা না একটা সময় স্টেবিলিটি আসবে খুব স্বাভাবিকভাবে, এটাই SHARE বাজারের নিয়ম। এবার পতনটা থামছে কিনা আমাদের দেখতে হবে যে কি ভলিউমের সঙ্গে ট্রেডিং হচ্ছে। একটা শেয়ারে যদি দেখা যায় হিউজ ভলিউম, প্রচুর কোটি টাকার ট্রেডিং হচ্ছে, প্রচুর সংখ্যার SHARE ট্রেডিং হচ্ছে এবং তার সঙ্গে শেয়ারের দাম নামছে, তার মানে সেখানে ভীতি যথেষ্ট রয়েছে। এবার দেখা গেল যে শেয়ারের দাম নামছে কিন্তু ভলিউম ধীরে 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 কমতে থাকছে, ইউজুয়ালি যেটা হয়ে থাকে, তার মানে আস্তে আস্তে সেই এরিয়া, সেই স্টকটিতে ইউজুয়ালি দেখা যায় যে সেই এরিয়াতে বা সেই স্টকটিতে ভীতিটা একটু একটু করে কমছে বা সেলিংটা একটু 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 করে কমছে। হতে পারে সেখানে তখনও নিরন্তর পতন চলছে, হতেই পারে। এইরকম একটা অবস্থা। এই সময় কোয়ালিটি ডেফিনেটলি কিছু SMALLCAP অবশ্যই পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না? মিড ক্যাপও পাওয়া যাবে, লার্জ ক্যাপও পাওয়া যাবে। এই ধরনের অপরচুনিটিস কিন্তু ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে দারুণভাবে সাহায্য করে, এইটুকুনি বলা যেতে পারে এখানে। এবং আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন, আমি সুযোগ খুঁজছি না, সুযোগ খুঁজছি, যখন সুযোগ পাচ্ছি তখন আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও বিনিয়োগ করছি বা আমার পরিবারের কেউ হয়তো বিনিয়োগ করছেন। এটা আমার উদ্দেশ্য খুব স্পষ্ট এবং ক্লিয়ার। যদি আমার মনে হয় কিছু শেয়ারের দাম আমার কমফর্ট লেভেলের মধ্যে চলে এসেছে, তখন আমি সেক্ষেত্রে বিনিয়োগ করব। সেটা not necessarily সব বিনিয়োগকারীর ক্ষেত্রে ওই একই মানসিকতা হবে, কখনো এটা হতে পারে না যে সমস্ত বিনিয়োগকারী একই মানসিকতা নিয়ে চলবেন। হতে পারে কিছু মানুষ এখনও কমফর্টেবল নয় কিছু ভ্যালু, কিছু কিছু শেয়ার্সের ভ্যালুয়েশন নিয়ে, সেটাই তো স্বাভাবিক। কিন্তু এখান থেকে যদি আরও কমে, এখান থেকে ডেফিনেটলি আরও যদি বেশি কমে, আবার একটা ইনভেস্টমেন্টের একটা প্রচেষ্টা থাকবেই। কারণ সেক্ষেত্রে একটা সুবিধা হবে যে এই জায়গা এমন একটা জায়গায় চলে আসবে বিভিন্ন স্টকস, সেখানে কমফর্ট লেভেলের মধ্যে কিন্তু এই স্টকসগুলো এসে গেলে তখন কিন্তু সেগুলো অ্যাকুমুলেট করা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা ইউজুয়ালি এই স্ট্র্যাটেজিটা নিয়ে থাকেন। যখন তাদের কমফর্ট লেভেলের মধ্যে চলে আসেন তখন তারা সেই স্টকসগুলো কিনতে থাকেন। তার মানে কি এখান থেকে আরও পতন আসতে পারে না? যে স্টকসগুলো ধরুন আমি বা অন্য কেউ কিনছেন, আসতে পারে এখান থেকেও দশ পনেরো কুড়ি তিরিশ পার্সেন্ট আসতে পারে। কিন্তু আমার যদি কনভিকশন থাকে যে স্টকসগুলো সত্যি সত্যিই ভালো, কেবলমাত্র আতঙ্কের কারণে পড়ছে মানে পড়ে যাচ্ছে, কোনো ফান্ডামেন্টাল কোনো প্রবলেম নেই, কোনো স্ট্রাকচারাল কোনো প্রবলেম নেই, সেক্ষেত্রে কুড়ি তিরিশ পার্সেন্টও যদি নেমে যায় এই স্তর থেকেও, সেটা কিন্তু আবার আমাদের কাছে, মানে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, অভিজ্ঞ বিনিয়োগকারী, তাদের কাছে এটা অপরচুনিটি হিসাবেই কিন্তু ইউজুয়ালি কাজ করে থাকে। যাই হোক, এখানে শেষ করব। প্রথম কথা, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল আমাদের বাঙালি ভাই বোনদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্যে। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি কোনো share এর ব্যাপারে আপনারা বাই সেলের সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের এই ধরনের এপিসোড এই সময়কালে তাদের কাজে লাগবে, তাহলে প্লিজ নিজে নিজের গ্রুপে share করে দেবেন। আজকের জন্য নমস্কার।